আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আজকে আমি আপনাদের খেদমতে খুবই পাওয়ারফুল একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো দূর থেকে যাদু কুফুরি কাটার আমল। আপনারা যারা মোতাবেক করেন, চিকিৎসা করেন, রোগীরা আপনাদের ফোন দেয় যে সে হয়তো বা সে প্রবাসী আছে, হয়তো বা কোনো জেলায় আছে, কিন্তু আপনার সামনে নেই। রোগীর রোগ নির্ণয় করার পরে যাদু যাদু সমস্যা ধরা পড়লো। এখন আপনারা কিভাবে দূর থেকে তার জাদু টোনাগুলো, কুফুরিগুলো কেটে দিবেন, ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই আমল শিখতে পারবেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি খুব সংক্ষেপে করব, আপনারা ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, তারপর আপনারা আমাকে পার্সোনাল এসে আবার আবার আপনারা বিরক্ত করবেন। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহ দেখবেন, তাহলে আপনারা আমলটি করতে পারবেন। এই জন্য আপনাদের সর্বপ্রথম আপনারা কি করবেন, এরকম একটা খাতা নেবেন, সাদা খাতা নেবেন, ঠিক আছে? নেওয়ার পর আপনারা শুধুমাত্র একটা কলম দিয়ে সর্বপ্রথম আপনারা লিখবেন রোগীর নাম, তারপর লিখবেন রোগী যদি ছেলে হয় তাহলে বাবার নাম লিখবেন, আর মেয়ে হলে মার নাম লিখবেন। তারপর আপনার তার ঠিকানা লিখে দিবেন, যে জায়গায় আছে সেটা ঠিকানা লিখে দিবেন। লেখার পর আপনারা এই খাতাতে হাত রাখবেন। এখন আপনারা ধরেন এই খাতাটা লেখা হলো, এখন হাতটা রাখবেন। এই হাতটা রেখে আপনি শুধুমাত্র স্ক্রিনে দিচ্ছি, দেখেন আপনারা সূরাতুল ইউনূসের একাশি নম্বর আয়াতটি, এই একটি আয়াত আপনারা একশো বার পড়বেন। পড়ে আপনারা শেষে তিনবার দম দিবেন এবং নিয়ত করবেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন এই রোগীর সমস্ত সমস্ত জাদুটোনাগুলো, কুফুরিগুলো কেটে দিলাম আমি, ইনশাআল্লাহ। দেখবেন আপনি পরে ফোন দেবেন রোগীকে, রোগী বলবে সে এখন সম্পূর্ণ সুস্থ এবং আল্লাহ তাআলার রহমতে সে পুরোপুরি বিপদমুক্ত হতে পারবে ইনশাআল্লাহ। এই তদবিরটি করে দেখুন, খুব শক্তিশালী একটা তদবির দিলাম আপনাদেরকে আমি। আপনারা এই ভিডিও থেকে বিন্দুমাত্র উপকৃত হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং একটা কমেন্ট করবেন। ভিডিওটি করে উপকার উপকৃত হলে কমেন্ট করবেন যে আপনারা ফলাফল পেয়েছেন কিনা। ইনশাআল্লাহ এরকম গুরুত্বপূর্ণ আমল তদবির এই চ্যানেলে আপনারা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।